খুশি বাকি অনেক আছে বললাম না তাহলে আমার রামায়ণ মহাভারত কোরআন বাইবেল সবই প্রায় শেষ হয়ে যাবে তাও আমার প্রোগ্রাম ফুরবে না আজকে আরো আর বর্তমান পশ্চিম জেলাও এক লক্ষ ষাট হাজারের মতো পরিষেবা পাচ্ছে মানে এই মিটিং থেকে সাড়ে পাঁচ লক্ষ লোকের কাছে তার টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে এবং পরিষেবা পাবে আমরা দুয়ারে সরকার করেছিলাম আপনারা অনেকে নাম লিখিয়েছিলেন সরাসরি মুখ্যমন্ত্রী নজর রাখি নজর রাখি যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীকে আবেদন করেছিলেন তাদের মধ্যে থেকে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে ছটি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি লক্ষ্মীর ভান্ডার

ভাতা দিচ্ছি মানবিক ভাতা পাবেন কন্যাশ্রী প্রকল্পে আরো দশ লক্ষ সংযুক্ত হবে অর্থাৎ পঁচাশি থেকে আমি সেঞ্চুরি দেখতে চাই

যাবে ঠিক আছে কন্যাশ্রী আমাদের তিনটে আছে কন্যাশ্রী ওয়ান স্কুল কন্যাশ্রী টু কলেজ কন্যাশ্রী থ্রি বিশ্ববিদ্যালয় ঐক্যশ্রীও আছে জয় আছে তপসিনী বন্ধু আছে শিক্ষাশ্রী আছে শ্রীলুকাশের জন্য প্রোগ্রাম আছে মনে রাখবেন তপস্বী আদিবাসী বন্ধুরা বিশ লাখ টাকা পর্যন্ত লোন পেতে পারে বিদেশে পড়াশোনার জন্য আর বাংলার ছেলেমেয়েরা সব